ইলেভেন টুয়েলভে আমার এক বন্ধু ছিল, তার নাম ছিল অঙ্কুর মান্ডি। আমাদের সাথেই সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সমস্ত টিউশন পড়ত। পাথফাইন্ডারে আমাদের সাথেই মক টেস্ট দিত। অঙ্কুরের বাবা মা দুজনেই ছিলেন কেমিস্ট্রির অধ্যাপক। উত্তরপাড়ার মতো জায়গায় তাদের তিন তলা বাড়ি, গাড়ি ইত্যাদি। অঙ্কুর জয়েন্টে এগারো হাজার র্যাঙ্ক করল, কিন্তু সে যাদবপুরে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে গেল, কারণ তার এসটির র্যাঙ্ক ছিল বিয়াল্লিশ। আমার আর এক বন্ধু ছিল, তার নাম অরুণাভ চক্রবর্তী। অরুণাভর বাবা বাজারে আনাজ বেচতেন। অরুণাভ পাথফাইন্ডারের মতো কোথাও কোচিং নিতে পারেনি, বরং ওকেই দুটো বাচ্চাকে পড়াতে হতো। ওর বাবা ওকে বলে দিয়েছিলেন টুয়েলভের পরে যেন ও নিজে কিছু রোজগার করে, তার পক্ষে আর পড়ানো সম্ভব নয়। অরুণাভ আটাত্তর শতাংশ পেয়েছিল উচ্চ মাধ্যমিকে, জয়েন্টে র্যাঙ্ক করেছিল ছ হাজার দুশো। ওই র্যাঙ্কে সরকারি কলেজেও ইঞ্জিনিয়ারিং পড়তে পারল না। মফস্বলের কলেজে ভর্তি হলো সে জুলজি অনার্স নিয়ে। তার সাথে ধরল গুচ্ছের টিউশনি। ফলে রেজাল্ট খুব আহামরি হলো না। টিউশনি সামলে সরকারি চাকরিতেও বিশেষ কিছু সুবিধা হলো না। বছরের পর বছর পড়ারও পরিস্থিতি নেই। অরুণাভ এখন উঠতি এক প্রমোটারের কাছে খাতা লেখে। মাস গেলে সর্বসাকুল্যে পায় মাত্র সাত হাজার টাকা। দিন শেষে যখন ও বাড়ি ফেরে তখন ওর যন্ত্রণাক্লিষ্ট মা ছাড়া পাড়ায় আর কেউ জেগে থাকে না। ওদিকে অঙ্কুর যাদবপুর থেকে বেরোনোর আগেই ক্যাম্পাসিংয়ে চাকরি পেল IT কোম্পানিতে। কিন্তু মাস ছয়েক করে ওর পোষালো না। সরকারি চাকরির প্রিপারেশন নিতে শুরু করলো। ভর্তি হলো নামি এক কোচিং সেন্টারে। যে পরীক্ষায় অরুণাভর জন্য কাট অফ মার্কস ছিল পঁচাত্তর, তাতে অঙ্কুর পেয়ে গেল মাত্র একান্ন পেয়ে। অরুণাভ তেষট্টি পেয়েছিল, কিন্তু জেনারেল ক্যাটাগরি বলে পাশ করতে পারল না।
ওদিকে অঙ্কুর সরকারি চাকরিটা পেয়ে গেল, প্রমোশনও হতে শুরু করলো ঝটপট। সেখানেও তার আলাদা কোটা, অফিসের পক্ষ থেকে স্পেশাল ট্রেনিং। অঙ্কুর এখন লাখখানেকের ওপর মাইনে পায় মাসে। পৈতৃক বাড়ি ছাপিয়ে সে করে ফেলেছে আরও কিছু ফ্ল্যাট। বছরে একবার বিদেশ ভ্রমণ তো হয়েই যায়। ওর ছেলের নাম অন্তরিক্ষ, অন্তরিক্ষ মান্ডি। কলকাতার এক নামজাদা অভিজাত স্কুলে পড়ে সে। পাশ করে বেরিয়ে সে সরকারি চাকরি বা এন্ট্রান্স দেবে, কোটা আছে যে। একটা পিছিয়ে পড়া সম্প্রদায়ের একটা প্রজন্ম আলোকপ্রাপ্ত হওয়ার পরেও কি তার উত্তর প্রজন্মদের কোটা লাগে? নাকি একই মাইনের একই চাকরিতে ঢুকেও প্রমোশনের কোটার আছে কোনো যুক্তি? অনেকেই বলবে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা অন্যায় অত্যাচারের ফল। কিন্তু এক প্রজন্মের কর্মফল অন্য প্রজন্মকে ভোগ করতে হবে কেন বলুন তো? কেন লক্ষ্য হবে না নিঃশর্ত সমতা? ভারতের মতো একশো তিরিশ কোটির দেশে শিক্ষা, নারী শিক্ষা, স্বাস্থ্য এইসব ব্যাপারে যতই অভাব থাক, নানা ক্ষেত্রে বৈষম্যের ব্যাপারে কিন্তু এ দেশ মোটেই পিছিয়ে নেই। আজও মেয়ে হলে এক শ্রেণীর মানুষের মুখ ভার। হরিয়ানা ভ্রূণ হত্যার শীর্ষে। জাতপাতের ভিত্তিতে সংরক্ষণে প্রথম বিশ্বের দেশে আমাদের নিরন্তর ব্রেন ড্রেন এখন এক সাধারণ ব্যাপার। অতি নব্য যুব সমাজ এই বৈষম্যকে কেমনভাবে নিচ্ছে বলুন তো? তারা কি দেখেও না দেখার ভান করে কাটিয়ে দিচ্ছে, নাকি ভেতরে ভেতরে তাদের মধ্যে জন্ম নিচ্ছে মিথ্যা আস্ফালন, আর সেই আস্ফালনকে বিস্ফোরণ ঘটাচ্ছে এক ক্লেদাক্ত শক্তি? কোথায় গিয়ে শেষ হবে এই কাস্ট ভিত্তিক সংরক্ষণ? আদৌ কি কোনো দিন শেষ হবে আমাদের সংবিধানের মৌলিক অধিকার, রাইট টু ইকুয়ালিটি? এটা কি আদৌ আনা হবে? আনা হবে কি আদৌ?